দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে আগের চেয়ে অনেক ভালো। এই সরকার আরও ৫ বছর দায়িত্বে থাকুক। বৃহস্পতিবার সুনামগঞ্জের শান্তিগঞ্জ থানা পরিদর্শনের সময় স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury কে এসব কথা বলেন সাধারণ মানুষ। আইন শৃঙ্খলা পরিস্থিতি ও পুলিশের তৎপরতা, আপনারা আরও ৫ বছর থাকেন। এ সময় পুলিশের কর্মতৎপরতার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের কর্মতৎপরতা আগের চেয়ে অনেক বেড়েছে এবং আরও বাড়বে। রোজার সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো ছিল, যে যাই বলুক। হারানো অস্ত্র ও ভারতের সঙ্গে চুক্তি। এরপর উপদেষ্টা বলেন, কিছুদিন আগে আমাদের থানাগুলো থেকে অনেক হাতিয়ার হারিয়েছে, এগুলো উদ্ধারের জন্য কাজ চলছে। হারানো হাতিয়ার উদ্ধার হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে। এছাড়া ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলমকে বলেন, ভারতের সঙ্গে আমাদের অপরাধীদের আনার যে চুক্তি আছে সেটার আলোকে ফেরত আনার চেষ্টা চলবে। সিলেট মাদক বিরোধী অভিযান ও বার্তা। বৃহস্পতিবার উপদেষ্টা সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি যান বিমানবন্দর থানা পরিদর্শনে। সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, মদকে এখন পুলিশ ভয় পাচ্ছে না, এটা অনেক কমে আসছে। সিলেটে যে ঘটনা ঘটেছে তাদের আইনের আওতায় আনা হয়েছে, অনেককেই ধরা হয়েছে, এখানে কাউকে ছাড় দেওয়া হয়নি। কে কার ভাই বা আত্মীয় সেটা দেখা হয়নি। অন্যায় করলে শাস্তি পেতেই হবে। থানায় লাল গলিচা নিয়ে ক্ষোভ। এদিন থানায় পৌঁছে লাল গলিচা ও মঞ্চ দেখে ক্ষুব্ধ হন উপদেষ্টা। তিনি লাল গলিচায় না উঠেই থানার সামনে দায়িত্বরত পুলিশ সদস্যের সঙ্গে হাত মিলিয়ে কুশল বিনিময় করেন। এরপর লাল গলিচা সরাতে বলেন। News desk, Ftv news Bangladesh.